দর্শক চলে আসলাম আরেকটা নতুন সেটআপে। দেখতে পাচ্ছেন এখানে টেম পাখি আছে, কিছু হ্যান্ড ফিডিং বেবি আছে, টিয়ার বাচ্চাও আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে টিয়ার বাচ্চা আছে, কোনোরের বাচ্চা আছে, কোনোর টেম আছে, ককাটেল আছে।
ককাটেল আছে। কোন থেকে শুরু করি ভাই, কোনগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো ব্লুটা হলো 7000 টাকা ভাই।
ব্লুটা 7000 টাকা, আর এগুলা
হ্যাঁ, আর এটা হলো 5000 টাকা, এটা হলো 5500 টাকা, এটা 5000, এটা 5500।
5500 টাকা। এটা 5000 টাকা, এর নিচেটা হলো 5500 টাকা।
জি,
এগুলো কি ফুল ফ্লাইং টেম না?
ফ্লাইটের
ফুল ফ্লাইং টেম দর্শক, ফুল ফ্লাইং টেম আপনারা নিতে পারেন, ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন। আর এই যে এগুলা লাভবার্ড গুলা কেমন?
লাভবাটিটা ভাই সেল হয়ে গেছে।
love bird. আর নিচের জাবা গুলা ভাই
2200 টাকা জোড়া ভাই।
2200 টাকা জোড়া। এই কোনুর গুলা কত দাম?
এগুলো হলো 5000 টাকা জোড়া ভাই। এগুলো সিঙ্গেল ফ্যাক্টর ভাই।
5000 টাকা জোড়া। সবগুলো সিঙ্গেল ফ্যাক্টর 5000 টাকা করে জোড়া।
জি,
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
014 014 11330, মিরপুর 1।
লোকেশন মিরপুর 1। দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, সব পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের পাখিটি কালেক্ট করে নিতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ।